হ্যালো, তোমরা কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Thank you very much. By the way, are you fine? Are you fine? Yes, we are fine. বলো, yes, we are fine. Okay, তোমাদের অলরেডি কিন্তু আমরা part of speech শেষ করেছি, মনে আছে তোমাদের? তাহলে স্টপ। তাহলে part of speech আমরা কাকে বলেছি? হাজি সাহেব বলেন তো, part of speech কাকে বলা হয়?
বাক্যের প্রতিটি অর্থবাচক শব্দকে part of speech বলে।
Good, very good. আচ্ছা, part of speech তাহলে কতবার মনে আছে তোমাদের? আমাদের প্লে এবং কেজির বাচ্চাদের অলরেডি part of speech প্রায় শেষের দিকে। আমরা আজকে পার্ট অফ স্পিচের যে 8 প্রকার সেটা নিয়ে আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। তো part of speech 8 প্রকার, 4 প্রকারের কথা মনে আছে? নাউন, দেখ বলো তো কেউ নাউন? আর মনে নাই 4টা? অ্যাডভার্ব, গুড। আজকে আমরা আলোচনা করব বাকি 4টা। সো let's go, বলো তাহলে প্রথম noun, pronoun, adjective, verb, adverb, preposition, adverb, preposition, conjunction, interjection, interjection, and have a seat. Tense কাকে বলা মনে আছে? টেন্স কাকে বলা হয়? সময়। টেন্স কত প্রকার? Good. Present tense. আচ্ছা, এবার বলো তো পার্সন কত প্রকার শিখিয়েছিলাম তোমাদের? পার্সন কি কি বলো তো? 3 প্রকার। First person. Good, very good, very good. Hi দিয়ে দাও সবাইকে।